নির্বাচনের আগে পত্রিকায় 27/12/23 ইংরেজি সমকাল পত্রিকায় একটি রিপোর্ট প্রকাশিত হয়েছিল, যেখানে দেখা গেছে 25 জন মন্ত্রী এবং 40 জন এমপি সম্পত্তি বৃদ্ধি পেয়েছে কমপক্ষে 200% এবং বেশি হলো 2,44,000%। আমরা তখন সেইটা কোর্টের নজরে এনেছিলাম অনুসন্ধান করার জন্য। তখন মাননীয় কোর্ট বলেছিলেন আপনারা কয়েকদিন অপেক্ষা করেন, দুদক এইটা অনুসন্ধান করবে।
আছে টাকা।
আমরা এখন পর্যন্ত জানি না দুদক এটা অনুসন্ধান করছে কি করছে না। সেই জন্য আমি আজকে দুদক চেয়ারম্যান বরাবর একটি আবেদন করেছি, যাদের অকল্পনীয় সম্পদ বৃদ্ধি পেয়েছে 200%, 1000%, লক্ষ পার্সেন্ট, তাদের বিরুদ্ধে ইমিডিয়েটলি একটি অনুসন্ধান লঞ্চ করার জন্য, যেটার কপি আমরা দিয়েছি প্রধান উপদেষ্টা বরাবর, আইন উপদেষ্টা, অ্যাটর্নি জেনারেল এবং সংশ্লিষ্ট সমস্ত অফিসে, এনএসআই এবং ডিজিএফআইকেও কপি দিয়েছি।
মানে
আমরা অনুসন্ধান চেয়েছি। এখানে যদি আপনি দেখেন, বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি, স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, জ্বালানি ও বিদ্যুৎ খনিজ সম্পদ খসরুল হামিদ, ত্রাণ ও দুর্যোগ মন্ত্রী এনামুর রহমান, শিক্ষামন্ত্রী দীপু মনি, আইনমন্ত্রী আনিসুল হক, নৌ প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, শিক্ষা উপমন্ত্রী দিলেন মহিবুল হাসান চৌধুরী, তথ্য প্রতিমন্ত্রী হুসেন আহমেদ পলক, ধর্ম প্রতিমন্ত্রী ফজলুল হক খান, জনপ্রশাসন প্রতিমন্ত্রী ডক্টর এনামুর রহমান, খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, প্রবাসী কল্যাণমন্ত্রী ইমরান আহমেদ।
কেউ বাদ নাই। এবার ফুল ক্যাবিনেট এক কথায়। বাকি বাকি কি?
এইভাবে দেখা যায়। এবং এমপিদের ভিতরে আছে 40 জন, এর ভিতরে রাজশাহীর একজন এমপি এনামুর রহমান, যার 15 বছরের সম্পত্তি প্রবৃদ্ধি হয়েছে 2,44,000%।
মধু বানিয়েছে, মধু।
দুর্নীতি ব্যতীত, সাগর চুরি ব্যতীত এইভাবে সম্পত্তি প্রবৃদ্ধি অসম্ভব। সিআইডিও এইটা তদন্ত চেয়েছে। আমি আজকে দুদক চেয়ারম্যান বরাবর এই আবেদন লঞ্চ করেছি। তাদেরকে আমরা সহযোগিতা করতে চাই। তারা যদি এক মাসের ভিতরে অনুসন্ধান লঞ্চ না করে, তাহলে আমরা লিগাল নোটিশ দেব এবং কোর্টে রিট পিটিশন দায়ের করবো অনুসন্ধান যাতে তারা করে।
ফুল ক্যাবিনেট আবার কয়জন কি বেটা?
এটা যারা প্রত্যেকজন আলাদা আলাদা ফাইল করবে, এটা এদের সম্বন্ধে ফাইল আছে। দু একজন মন্ত্রী ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, সেটা ক্রিমিনাল অফেন্সের কারণে, কিন্তু তাদের যে দুর্নীতি, সেই দুর্নীতি এবং দুর্নীতি দমন তারা তাদের পরিচয় হলো, তারা প্রত্যেক এই যাদের দুর্নীতির অভিযোগ আছে ইন্ডিভিজুয়াল ফাইল করবে এবং অনুসন্ধান কমিশন গঠন করবে। অনুসন্ধান
ফারুক ভাই, আজকে আইনশৃঙ্খলা করলেন, ওনারা একটা ইনফরমেশন দিচ্ছেন যে অনেক চাঁদাবাজি হচ্ছে।
অনেকেই ওনাদের এই প্রশ্নগুলো আপনি কেন
626 জন তাদের কাছে আশ্রয় নিয়েছিল, 615 জন ইতিমধ্যে স্বেচ্ছায় সেখান থেকে চলে গেছে। আমি যেটা খবরে দেখলাম, এখানে 4-5 জনের নামে মামলা ছিল, সেই যাদের নামে মামলা ছিল তারা তাদেরকে পুলিশে হস্তান্তর করছে। আর যারা ওখান থেকে স্বেচ্ছায় চলে গেছে তাদের যদি মামলা থেকে পুলিশ এখন তাদেরকে গ্রেপ্তার করবে। আপনি জানেন যে রাইট টু লাইফ, জীবন বাঁচাবার অধিকার, সাংবিধানিক অধিকার, যে কোনো সংস্থার কাছে গেলে তারা টেম্পোরারি তাদেরকে আশ্রয় দিতে পারে, এটা একটা মানবতার বিষয়। এবং তারা এখন সেখান থেকে চলে গেছে। এখন আইন শৃঙ্খলা বাহিনী অথবা দুর্নীতি দমন কমিশন যদি মামলা থাকে তাদেরকে গ্রেপ্তার করবে বলে আমরা আশা করি।
ভাই, আপনি যে ব্যবস্থা দিয়েছেন বাংলাদেশের এখানে পরিচিত পরিচিত বাস, এখানে আমাদের বাসের চেয়ারম্যান সবচেয়ে বড় নাম সালমান রহমান, আপনি তার নামে কোনো অভিযোগ দেননি, তাকে বাদ দিয়ে তাকে বাইপাস করে
আমি বাইপাস করিনি, সালমান এফ রহমানের নামটা এই রিপোর্টে আসেনি। সালমান এফ রহমানের নামে আলাদা মামলা অবশ্যই অবশ্যই। সালমান এফ রহমান একজন মানে সাগর চোর, যে বাংলাদেশের 33 লক্ষ শেয়ার বিনিয়োগকারী তার কাছে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেক আত্মহত্যা করেছে। মানে আর কিভাবে অর্থনৈতিক লুটপাট করতে হয়, কিভাবে শেয়ার মার্কেট লুটপাট করতে হয়, কিভাবে ব্যাংক লুটপাট করতে হয়, সেটা সবচেয়ে বড় কারিগর। এবং বাংলাদেশে যত ধরনের দুর্নীতি আছে তার ভিতরে one of the top Salman F Rahman. Definitely তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
পালিয়ে চলে গেছে।
ইন্ডিপেন্ডেন্ট আছে?
তাহলে পালিয়ে গেছে, সরকার তাকে ফেরত আনা অথবা তার
রিপোর্টার আছে, ক্যামেরা দেখে।
আপনি।